সপরিবারে থাকেন না একা থাকেন? আমরা আজকে কয়েকটা অফিসে ঘুরছি। প্রথমে আমরা রোডসের অফিসে, এরপরে পানি উন্নয়ন বোর্ড, এরপরে এখন আমরা পৌরসভায় আছি, লক্ষ্মীপুর পৌরসভায়। পৌরসভা নতুনভাবে আবার এই ভবনে তৃতীয় চতুর্থ তলায় ভবন এসেছে। এর আগেও এখানে ছিল, মাঝখান দিয়ে রাজনৈতিক কারণে পৌরসভার অফিসটাকে এখান থেকে বের করে নেওয়া হয়েছিল। পাবলিকের যথেষ্ট দুর্ভোগ হচ্ছিল ওই সমস্ত জায়গায়। এখন নতুন প্রশাসক যিনি এসেছেন জসিমউদ্দিন সাহেব, উনি পৌরসভাকে ট্রান্সফার করে পৌর ভবনেই নিয়ে এসেছেন। ওনার সাথে কথা হলো, উনি ওনার সেখানে সমস্যার সম্ভাবনা আমাদেরকে অবহিত করেছেন। ওনার কথা এবং আশ্বাসে আমরা খুশি হয়েছি। বেশ উল্লেখযোগ্য দিক হলো আগের বেশ কিছু ঋণ ছিল, উনি পৌরসভার আয় থেকেই সাড়ে পাঁচ কোটি টাকা ঋণ পরিশোধ করেছেন এবং সামনেও উনি উন্নয়ন কর্মকাণ্ড অব্যাহত রাখবেন। পৌরসভার যানজট নিয়ে কথা হয়েছে, যানজট মুক্ত করার জন্য তিনি মোবাইল অভিযান চালাবেন এ বিষয়ে আশ্বাস করেছেন। বিশেষ করে উল্লেখযোগ্য হলো অটো গাড়িগুলিকে একটা সিস্টেমে নিয়ে আসা, একটা সিস্টেমে নিয়ে আসা, তাদেরকে নথিভুক্ত করা, তালিকাভুক্ত করা, তাদেরকে নাম্বারিং দিয়ে তাদের যত্রতত্র যেন এগুলি শহরে উঠতে না পারে সেটার জন্য উনি একটা সিস্টেমে এনে তারা যেহেতু গরিব মানুষ এগুলি চালায়, তাদের কোনো স্বার্থ নষ্ট না হয় সেই দিক থেকে ওনার সাথে কথাবার্তা হয়েছে। উনি আমরা জেলা জামাতের টিম থেকে যারা এসেছি আমরা ওনাদের কথায় খুশি হয়েছি। এছাড়া আরও দুটি অফিসেও আমরা যোগাযোগ করেছি, সেখানে মানুষ জনমানুষের স্বার্থ নিয়ে আমরা কথা বলেছি এবং তাদের কথাবার্তা এবং আগামী দিনের আশ্বাসে আমরা অত্যন্ত প্লিজ। বিশেষ করে এই ইয়ে রোডস সড়ক ও জনপথের অফিসে ঘুরে লক্ষ্মীপুরের রাস্তার গুলি যেন সংস্কার হয়, দ্রুত উন্নয়ন হয়, ফোর লেন টু লেন রাস্তাগুলি ইতিমধ্যে কিছু টেন্ডার হয়েছে, ইতিমধ্যে বেশ কিছু প্রস্তাবনা নির্বাহী ইঞ্জিনিয়ার, নির্বাহী প্রকৌশলী পাঠিয়েছেন এবং অতি সত্বর এগুলো অনুমোদনে আসলে বাকিগুলো ট্রান্সফার হবে। উনি বলেছেন আগামী কয়েক মাসের মধ্যে আমরা দৃশ্যমান পরিবর্তন দেখব লক্ষ্মীপুর রাস্তাঘাটে। ওনার কথা, ওনার আশ্বাস কথায় আমরা খুশি হয়েছি এবং আমরা আশা আশান্বিত হয়েছি যাতে জনগণের দুর্ভোগ কমে। সবাইকে মোবারকবাদ, ধন্যবাদ। কনফার্ম করেছেন, উনি তো সরকারি কর্মকর্তা, রাজনৈতিক দলও করে না, জনপ্রতিনিধিও নন, উনি সরকারি কর্মকর্তা, ওনার পক্ষেই এই মান সংরক্ষণ সম্ভব এবং উনি এগুলি যাতে যথাযথ মানে হয়, টিকসই হয় এবং এই আশ্বাস তিনি আমাদেরকে দিয়েছেন এবং তিনি কনফার্ম করবেন ঠিক কাজগুলি যেন টিকসই হয়।